বৃষ্টি এসছে প্রচন্ড, দেখতে পাচ্ছি, ঠিক আছে। Hey what's up, good afternoon and welcome, তোমাদের সবাইকে আবার আমার ব্লগে স্বাগত। তো এখন বাজে প্রায় 11:10। এখন তো অ্যাকচুয়ালি একটা ব্লগটা স্টার্ট করছি। তো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল টেলার দেখেই তো বুঝতে পেরে গেছো। তো আজ যাচ্ছি হচ্ছে কপাটাটা। তো চলো আজকে অ্যাকচুয়ালি একটা ব্লগ হচ্ছে, মানে ব্লগ মানে ফার্স্ট টাইম হচ্ছে যাচ্ছি সিনেমা দেখতে। তো কী সিনেমা জওয়ান, তো বুঝতেই পেরে গেছো অলরেডি। আর আমি আছি, আমার দাদা আছে, ঠিক আছে, আরও অনেকে আছে, দিদিরা সব আসবে। তো অ্যাকচুয়ালি পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করো। ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে কোনো সিনেমা দেখতে, ঠিক আছে। তো চলো পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করো, ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো তার আগে আমার ছোট্ট ইন্ট্রো দিয়ে ব্লগটা শুরু করা যাক।
5 minutes later.
It's Kajal and it's my channel KJ vlogger with Kajal. Guys first time কোনো সিনেমা হলে যাচ্ছি, মানে এর আগে কোনো সিনেমা হলে যাইনি। হঠাৎ একটা দিদি কল করে বলছে ভাই আজকে ফাঁকা আছিস? আর এমনিতে আমাদের ক্লাস ছিল আজকের, মানে কলেজে যাইনি বৃষ্টির জন্য। তো আজ যাচ্ছি হচ্ছে কলেজে, মানে কলেজে যাওয়ার কথা ছিল বাট যাচ্ছি সিনেমা দেখতে, ঠিক আছে। আমি আছি, দাদা আছে, আর দাদার অনেকবার হয়েছে, তো কতবার হয়েছে? প্রায় 10 বারের হয়ে গেছে অলরেডি, মানে 10 বার।
10 বার। আবার 9 বছর পরে আবার এই যাওয়া হচ্ছে।
মানে ও আগে হচ্ছে বাইরে কাজ করতো, সোনার কাজ, তো এখন বাড়িতে এসছে। হঠাৎ বলছিল আমি একাই যেতাম, তারপর ও বলে তুই একা যাবি, তা চ তোর সাথে ওই যাওয়া যাক বলে আমি আর দাদা বেরিয়েছি যাওয়ার জন্য। আর দিদিরা হচ্ছে টানা কপাটার চলে যাওয়া, মানে সিনেমা হলটা অ্যাকচুয়ালি কপাটাটা সিনেমা হল। তো এই ফার্স্ট টাইম যাচ্ছি, তো একটা আনন্দ তো হচ্ছে, না? তো চলো টিকিট কত এক্স্যাক্ট কোথায় আছে আর কি, মানে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে পুরোটা দেখো, ঠিক আছে। আর আমাদের হচ্ছে এই রোড, এখান থেকে প্রায় 5 মিনিট হেঁটে গেলে আমরা বাস পেয়ে যাবো। তো অ্যাকচুয়ালি বাসে করে যাবো, কারণ 12টা থেকে 3টে শো আছে। তো চলো অ্যাকচুয়ালি তোমাদের সাথে সেখানে গিয়েই দেখা হচ্ছে। ফাইনাল এখন চলে এসেছি, এই হচ্ছে টিকিট কাউন্টার, ঠিক আছে, কপাটার এই যে টিকিট কাউন্টার। তো এতটাই ভিড় ছিল বাসের জন্য বাসে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, দাদার কাছে টিকিট কাটতে। তো গাইস ফাইনালি পুরো টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ব্যালকনি সিট নিয়েছিল কত করে?
70 টাকা।
তো 70 টাকা আমাদের ব্যালকনি সিট নিয়েছে, ঠিক আছে। তো দিদিদের জন্য ওয়েট করছি, দিদিরা আসুক তারপর তোমরা। গাইস এখন চলে এসেছে দিদিরা, দূরে দেখতে পাচ্ছ ওই হচ্ছে দিদিরা আসছে, ঠিক আছে। অলরেডি 12টা থেকে শো শুরু হয়ে গেছে, ঠিক আছে।
কত আগে থেকে জ্যাম, পরীক্ষার আগে থেকে তো জ্যাম।
রেডি হলে এত? আচ্ছা
ক্যামেরা ধরলে আমার
এখন যাচ্ছি হচ্ছে আমরা ওই সিনেমা দেখতে। তো চলো ফার্স্ট টাইমে অভিজ্ঞতা তোমার সাথে শেয়ার করবো। আর মুভিটার নাম হচ্ছে জওয়ান। হ্যাঁ কটা বাজে ঘড়ি দিকে তাকা। কেমন লাগছে? কেমন লাগছে? ফটো তুলতে ব্যস্ত। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, দারুণ।
কেমন লাগছে এবার? ভালো।
শাহরুখ খানের মুভি বলে দারুণ দারুণ।
তোর কেমন লাগছে? আমার তো ভাই সেরা লাগছে, কারণ ফার্স্ট টাইম।
ভাই পুরো জওয়ান কমপ্লিট, ঠিক আছে, এখন বেরিয়ে যাচ্ছি আমরা। ফাইনালি কমপ্লিট হয়ে গেছে JAWAN Movie দেখা। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ডায়মন্ড হারবার, যে I love diamond Harbour পার্কের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। তো ভিডিওটা একটু কোয়ালিটি ভালো দেওয়ার জন্য যাচ্ছি। আর দিদিরা সব গল্প গল্প করতে করতে যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। তো চলো সেখানে গিয়ে কিছু ভালো ভালো সিনেমাটিক ভিউ দেখাবো তোমাদেরকে। আর ভাই সেরা ফার্স্ট টাইম তো এলাম, মানে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর, ঠিক আছে।
ताना बाना ताना बाना बुनती हवा है, बुनती हवा, बूंदे भी तो आए नहीं बाज यहाँ। साजिश में शामिल।
প্রায় 10 মিনিটের মতো হেঁটে আসার পর চলে এসেছি যে I love diamond Harbour, মানে বড় নদীর পাড়। এই হচ্ছে গ্রাউন্ড, এসডিওর গ্রাউন্ড মাঠ। তো এই মেঘ করেছে, বৃষ্টি বৃষ্টি হালকা হালকা হয়তো আসবে, ঠিক আছে। তো এখানে কিছু ফটো তুলবো, ভিডিও করবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। তো তার আগে ছোট্ট একটা সিমেন্ট শট দেখে নাও।
सारा जहां है, हर ज़र्रे ज़र्रे की ये इल्तिजा है।
গাইস চলে এসেছি, আর এই হচ্ছে জাস্ট ভিউটা। সেইদিকে দিদিরা ফটো তুলছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছি এইদিকে দিদিরা ফটো তুলছে। কেমন লাগছে?
দারুণ দারুণ লাগছে।
হ্যাঁ দারুণ। তো চলো ছোট্ট একটা সিনেমাটিক শট হয়ে যাক।
कैसे तेरी खुद गर्जी, ना धूप चुने ना छाँव, कैसे तेरी खुद।
জল খুব ধীরে ধীরে আসবে জল।
আসে আসবে, আসে আসে, ভিজবো না।
সবাই একটু হাই করে দাও।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে আর 5টা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
বৃষ্টি হচ্ছে প্রচন্ড, ঠিক আছে। এখানে অনেক ফটো তুললাম আর এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি গাইস। ভিউটা একবার দেখো চারিদিকে। আর এই দিদিগুলো প্রচুর ফটো তুলেছে, ঠিক আছে, প্রচণ্ড ফটো তুলেছে। আর এইখানে তো দাদা জুতো খুলে নেমে গেছে, প্যান্ট পুরো ভিজে গেছে তার। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
যে ধূপ।